আব্বা, ও আব্বা, আরে কি করতেছো?
Naim, তোর মাথায় টুপি কে? আর একইটা?
আরে টুপিকা বুঝতেছো না, বিয়ে করে নিয়ে আসি তোমার বিটার বউ। আরে আমার আব্বু সালাম করো, সালাম করো।
আর কি জানা নেই শুনে নেই, সালাম করো সালাম করো মানে? তুই করিস না ইনকাম, একটা ইনকাম নেই, তোর সংসার নিজেরই চলে না, আবার বিয়ে করে নিয়ে লিয়ার খাবার দিবি কেমবা তুই? এ খরচ কেমবা কি করবারে?
আরে চুপ করো, আমরা মনে হচ্ছে না খেয়ে থাই, আরে বউ মনে আছে হাতি যে গাছপালা ঘর বাড়ি সব খাই ফেলবে না।
কথা তো সেইটা না, এটা বিটার বউ আনা বাড়ি, এটা বউ আনা তার কত খরচ না?
আরে তুমি চুপ করে থাও, খাতি দিতে হয় কি দিতে হয় আমি বুঝবা না, তুমি থাও, তোমার কাম তুমি করো।
কি বিপদে পড়লাম আল্লাহ রে, আমি যে কি বিপদে আছি কত সওয়ালটা নিয়ে।
কই খাবার হয়েছে, খাবার দাও, মাঠে যাবো, মেলা কাজ রয়েছে, খাবার হলে খাবার নিয়ে আসো।
Naim বাড়ি আছিস রে? হ্যাঁ দোস্ত ভালো আছি, ভালো আছিস?
এই তো আসি ভালোই।
আরে Naim, তুই হলে বিয়ে করলি বলে কচি বউ বলে।
হ্যাঁ তোর ভাবি হয় না, কথা সম্মান দেখা, নতুন বউ এমা ক্ষতি হয়নি পাগল।
এই দোস্তর বউ মানে আমাদের বউ, ভাবি ডাক দে, ডাক দে।
হ্যাঁ দে ভাবি ডাক দে, একটু দেখে যাই।
এ নুপুর এদিকে আসো তো,
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে।
জমে গেছেন নাই? হেই শালা, এই যে তোদের ভাবি।
এ কি জিনিস রে, এ যে আগুনের মতো রে।
কোনতে আনিছি? এ যে বিরাট ডহের রে, দারাজের তে না আলিবাবার তে রে?
আরে শালা, এ দাঁড়াদালি বাবা লাগে নাই, আমার শ্বশুরের গোডাউনই আরো 3-4টে আছে, লাগলি কোষ দিবানে।
গোডাউনের না, এইটা দেওয়া যায় না।
হ্যাঁ শালা কি কোষ, বন্ধু মানুষ বন্ধুর মতো থাক।
বৌমা, তোমার শাশুড়ি মারা যাওয়ার পরে আমি আর বিয়ে থা করি নেই, এই সংসার আমি নিজেই করেছি। ছেলেটা বড় হয়েছে, যেভাবেই হোক তোমার বিয়ে থা দিয়ে নিয়ে আইছে, আমি তাতে খুশি মা। এখন এই সংসারের সমস্ত দায়িত্ব তোমার, দুবেলা দুটো আমাদের রান্না করে খাবার দিও, এটাই আমার দাবি। এই যে আমার সংসারের চাবি আজ থেকে মা তোমার হাতে আমি তুলে দিলাম, তুমি আমার ছেলেটার প্রতি খেয়াল রেখো মা, ও মা হারা সন্তান।
এ নুপুর, নুপুর, বুঝলাম না, পোলায় বিয়ে করেছি বলে তোর বাপ মানবি নে নাকি? আবার মাইনে টাইনে তো কিছু দিতেও পারে জামাইডার, তাও দিবি না, বুঝলাম না। কথা মতো কইছিস বাড়ি?
কইছি দিবে না।
আরে দিবেন দিবেন করতে করতে 6 মাস হয়ে গেল, আর কবে দিবেন? আর যে আমার বন্ধুরা পাড়ার কাকিমাকিরা এসে দেহে যে টাকা দিয়ে গেছে, ওই টাকা করে দে।
ও টাকা দিয়ে তুমি কি করবা? ও টাকা তো আমার, ও টাকা ওরা দেখে আমার পছন্দ করে দিছে, ও টাকা দিয়ে আমি একখান থ্রি পিস কিনবো।
আচ্ছা তোর টাকা তুই নিয়েই থাক, তোর টাকা নিয়ে তুই থাক, আমি গেলাম।
যাও, কাম কাজের মুরদ নেই, তামাম দিন খালি টাহা দাও টাহা দাও।
এই দেখে হচ্ছে নাই।
হচ্ছে দে, আমার হাতে দে, আজকে সেই এটা স্বাদ হবে।
কি করবো রে, কিছু তো ভালো লাগতেছ না।
কি রে Naim, তোর কি হলো? মাল কি মাথায় বেশি ধরিয়ে গেল নাই?
আরে মাথায় বেশি না, বিয়ে 6 মাস করে সময় পেলাম না, অশান্তি। এই অশান্তি নিয়ে আমার মাথায় কোনো কাজ করতেছ না। পারিবারিক অশান্তি, টাকা নেই, ইনকাম করতে পারতেছি না, সবকিছুর অভাব, বউ খুব অশান্তি করতেছে।
এই নে, সবকিছু সমাধান হয়েছে, নে একটা টান দে, দেখছ স্বর্গে চলে যাবেন।
আরে তুই থো,
আরে দেখবি তো, টাইম দে দেখ।
বাড়ি যে স্বর্গ নিয়ে বাস করতেছি, এই স্বর্গ আমি আর চাচ্ছি না, তোরটা তুই রাখ।
আরে Naim, ভাবির তো দেখলাম আগুনের মতো চেহারা, দেখে তো ভালোই লাগলো, তো অশান্তি হবে কে?
হ্যাঁ আরে দোস্ত কোষ নে, টাকার অশান্তির কাছে চেহারা কোনো কিছুই টেকে না, বুঝছো? লাগবে টাকা।
আচ্ছা তোর পাসপোর্ট ভিসা যা লাগে সব আমি তোর করে দিচ্ছি, তুই বিদেশ যাবি?
বিদেশ পাঠা দিবি তুই, আমি নতুন 6 মাস বিয়ে করেছি, আমি ওই বউ থেকে কেম্মা বিদেশে যাব?
আরে পাগল, তোর তো টাকার দরকার।
টাকার দরকার ঠিক আছে, তারপরেও তো আমি 6 মাস বিয়ে করেছি, এই বউ থেকে তো আমি বিদেশ যেতে পারতিস না, তুই বুঝিস না কেন?
তাহলে তুই এই অশান্তি করার তাহলে থাক। আর আমার শোনেক, আমার ভাগ্নে সিঙ্গাপুর থাকে, আমার তো টাকা পয়সার অভাব নেই, আমি তোর টাকা দিয়ে দেবো, ভিসা দিয়ে দেবো, তুই চলে যাবি বিদেশ এক সপ্তাহ ভিতর, আর তুই মাসে মাসে আমার টাকা পাঠাবি।
তুই একটা জিনিস বোঝ, আমি যে সুন্দর একটা মেয়ে বিয়ে করেছি তুই জানিসই, 6 মাস হয়েছে, এই বউ থেকে আমি কিভাবে বিদেশে যাব?
আমি তো জানি।
আবার টাকারও তো দরকার, আরো অশান্তি বাড়বে না।
Naim তুই চলে যা, সমস্যা নেই, বউ আমরা দেখবান।
আরে তুই কথাটা করলি কি? ওর যে বউ, ওই দায়িত্বটা নাই আমিই নিতে পারি, তুই কি করলি?
এই তোকে দায়িত্ব নেওয়া লাগবেন না, কিছু করা লাগবেন না, আমি বাড়ি যাই বুঝে যা করি করবা না, আমি বিদেশ যাব, ব্যবস্থা কর।
ভাবি, তাহলে তো তোমার বুদ্ধি মতো আমি নাইমির বিদেশে পাঠা দিছি, তাহলে এখন আমার পথটা ক্লিয়ার করা যায় না?
সমস্যা তো আরেকটা আছে, আমার শ্বশুর আছে না, শ্বশুরটা বলে আমাদের পথ ক্লিয়ার, শ্বশুরই যত পথের কাটা।
আমি অত কথা শুনতে চাচ্ছি না। তোমার শ্বশুরের সাথে তুমি কিভাবে নেটা বাঁধাবা, বাঁধাইয়ে আমার সাথে চলে যেতে হবে।
বৌমা, প্রতিদিন খালি আসলেই এই ছেলেটা তোমার বাড়িতে, কারণটা কি? আমার শালটা বিদেশ চলে গেছে, তুমি বোঝো না কিছু? এইভাবে গল্প করে দিলে আশেপাশের লোকজন, সমাজের লোকজন আমার কি বলবে?
কিটা কি বলে সেটা তো আমার ধ্যান নেই। আমার স্বামীটা বিদেশ গেছে, আমার তো একটা সময় কাটানোর মতো একজন লোক দরকার।
তাই বলে কি পরপুরুষের সাথে প্রতিদিন এইভাবে বাড়ি বসে গল্প করবা নাকি? একবার আমার শালের মাথা খেয়ে আমার বাড়ি ধরেছো, আবার শালটা বিদেশ পাঠাইছি, আরে কি কাম শুরু করছো?
রাত দিন খালি আমার নিয়ে সন্দেহ করেন, সন্দেহ করেন, সন্দেহ করেন। ওর সাথে আমার কি হয়? ওর সাথে আমার কিছু আছে? ওই লোকটা আসে, আপনার ছেলেটা বিদেশ গেছে, আমি টাইম পাস করতে পারি না, তাই ওর সাথে একটু সময় নিয়ে কথা কই, কি করি। আপনি যদি এত সন্দেহ করেন আমি আজকেই বাপের বাড়ি চলে যাবো।
বাপের বাড়ি ভাত কত, ওই জন্যই তো আমার শালের আদ্যে আমার মাথা খাতিয়ে আইছো। আবার শালটা বিদেশ পাঠা দিয়ে এখন কার সাথে কি শুরু করেছো, কপালে কি আছে আল্লাহ জানে। যাও বাপের বাড়ি কত ভাত, যাও।
আমার শ্বশুর আজকে নানান ধরনের কথা কইছে, আমার কত কথা কইছে, তুমি যদি আজকে রাত্রে এসে আমার না নিয়ে যাও, আমি এই দেখো বড়ি নিয়ে আসি, গমের বড়ি নিয়ে আসি, আমি এটা খেয়ে মরে যাবো, তুমি আজকে আমার রাত্রে এসে নিয়ে যাবা।
তুমি কি সব কাপড় চোপড় গুছাইছো?
হ্যাঁ, আমি সব কাপড় চোপড় গুছাই রাখছি। সেখানে আমার যে গয়না ছিল সে গয়নাগুলো নিছি, আর হলো কাপড় চোপড় দুই তিন দিনের সব আমি নিছি।
আচ্ছা কোনো সমস্যা নেই, টাকা পয়সা আমার কাছে সব আছে, তুমি এখন চলো, এখন বাড়াতে হবে আমাদের। এই তুই কিটা? এই তুই এনে কে?
ভাই ভাই আমি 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 আছি
তুই কিটা? এই সত্যি করে কর, তুই কিটা? তুই এনে কে?
ভাই, আমার ক্ষমা করে দেন ভাই।
আরে তোর নাগর কয়টা লাগে? আমার একবার কইছিস এনে আসতি, আবার তুই ঘরের ভিতরে এটা রাইত হইছিস, কারণটা কি? তুই এত বড় খারাপ, এত বড় খারাপ, এত বড় খারাপ, এত বড় খারাপ।
বিশ্বাস করো আমি চিনি না ওকে, আমি জানি না তো।
তুই জানিস না মানে? এই গায়ে স্যান্ডো গেঞ্জি কোন সময়টা গেছে আমি বুঝতেছি।
বিশ্বাস করো, চিনি না।
আর তুই চল, এত বড় সাহস তোর?
যা শোনার দরকার সবই তো শুনলেন, তার এখন ফাইসালা কি?
তাহলে কি আর করবো, তোমার ছেলেও বাড়ি নেই, বিদেশ চলে গেছে, আমার বৌমা অন্যায় করে ফেলেছে, আর মানে নিলেও তো মান সম্মানের বিষয়, মানে নেওয়ার দরকার নেই। এক কাজ করো, যে অন্যায় করেছে তার সাথে দিয়ে দাও।
ছেলেটা বাড়ি নেই, বেটার বউ তো অন্যায় করেই ফেলেছে, কিন্তু সমস্যা হলো একজনের সঙ্গে দুইজন প্রক্রিয়া করে। এখন এই দুইজনের সাথে তো আর বিয়ে দেওয়া সম্ভব না। এখন কি করা যায় সেটা আপনি একটু ভেবে চিন্তে ভালো করে বুঝে দেন।
তাহলে এখন কি কি করবি? তুই করবি না করবি, কিটা নিবি গারে ক?
ও কাকু, কাকু আমি কিছু করি নাই কাকু, আমি খালি গেছিলাম, আমি কিছু করি নাই।
ওরে সেই কথা তো করছি, তুই গেছিলি হরে, তুই গেছিলি কে হরে তাই কা?
মাতুব্বার সাহেব, আমার তো বহু সালমি আছে, আমি না এবার ইয়ে গাড়ি নিয়ে আমি কেমন কি করবা না, আমি পারবার না, আমি এ করতে পারবো না।
ও বারাশালা, তুমি ঘরে নিতে পারবে না তো ঘরে আইছিলে কি করতে? তুমি ও করছো কি করতে?
মাতুব্বার ও ভাই চুরি করতে আসছিল, তাছাড়া আসবি কি করতে এত রাত্রি?
ও শালা, আমি চোর মানে তুই চোর, তোর 14 গোষ্ঠী চোর। আমি তো আসলাম ওর একটু ভালো লাগে বলে।
তাহলে ভালো লাগে তুমি আমার নিয়ে চলো।
আমি তো নেবো মানে তুই তো ওর সাথে যা, আমি নেবো কে?
এই শালারা চুপ কর। এক বিটার বউ দুই শালা নুচ্চমে করতেছে আমার ঘরে। এখন এ শালাও চোর হচ্ছে, এ শালাও চোর হচ্ছে, তাহলে নুচ্চ কোন দিয়ে?
মাতুব্বর সাহেব, বাক্কা যেহেতু আমার নিতে যাচ্ছে না, তাহলে আমি ওই বেটার সাথেই যাবো, আমি ওর কাছেই যাবো।
ও কি করে, আমি খাই চুরি করি, আমি ও চালাবো কেমন আমি?
চালাতে পারো না পারো তোমারই ঘরে নেওয়া লাগবে। ও বেটার বউ ছেলে মেয়ে রয়েছে, তোমার গাড়ি নেওয়া লাগবে, দায়িত্ব তুমি নিবা।
মাতুব্বর সাহেব আমি আছি ঘরের মাল চুরি করতে, বউ তো চুরি করতে আসি নাই। এ গাড়ি আমার দিয়েন না মাতুব্বর সাহেব।